এনবিআর এর নতুন আইন বাতিলের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে Benapole customs C&F agent association. সকালে বেনাপোল কাস্টমস হাউসের সামনে এই বিক্ষোভ হয়। এ সময় সংগঠনটির সভাপতি শামসুর রহমান জানান, কাস্টমস আইন 207-এর মাধ্যমে কুরিয়ার সার্ভিসকে দিয়ে পণ্য ছাড়ানোর চেষ্টা করায় মানবেতর জীবন কাটাচ্ছে হাজারো C&F agent ও তাদের পরিবার। এ সময় সংগঠনের সহ সভাপতি কামাল উদ্দিন শিমুল, মহসিন মিলন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন, অর্থ সম্পাদক এনামুল হক মুকুল, কাস্টমস সম্পাদক আব্দুল লতিফ সহ আরো অনেকে বক্তব্য দেন। দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন বক্তারা।
যে ঢাকা অ্যাসোসিয়েশন আজকে যে কর্মবিরতি পালন করছে, আপনারা জানেন এই সম্মেলন সমাবেশ এবং বিক্ষোভ মিছিল শুধু বেনাপোলে নয়, সারা বাংলাদেশে Dhaka custom agent association, Chattogram custom agent association, Mongla custom agent association, Mongla custom agent association, সারা বাংলাদেশে এই সমাবেশ হচ্ছে। তারই অংশ হিসাবে আমরা আজকে এই সমাবেশের আহ্বান করেছি। এটা বেনাপোল C&F agent অ্যাসোসিয়েশনের একার কোনো এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। আর দুর্বার আন্দোলন করে তুলতে হলে আপনারা যারা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন তারা আমাদের সাথে।
সকল নেতৃবৃন্দ, আপনারা জানেন এক্সপ্রেস পদ্ধতি বিক্ষোভ সমাবেশে সবাই উপস্থিত হওয়ার জন্য আমি সবাইকে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামীতে আরো কর্মসূচি আসলে, সরকার থেকে আরো কর্মসূচি আসলে তা আমরা স্বতঃস্ফূর্তভাবে সেটা পালন করবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।